আমার টাকা পয়সার উপর লোভ নাই, আল্লাহর কসম বলছি যে আমি অজু করে আছি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি।
আজকে থেকে ভালো।
আমি নমাজ পড়ি। এই মাথা এই তুমি আচ্ছা 5 দিন হয়েছে আমি নমাজ পড়ি। হ্যাঁ,
আমি আপনাদেরকে হাজির নাজের বলছি, টাকা পয়সার কোনো লোভ নাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হাফিজের টাকা কখন দিচ্ছে এটা না দিলে কিন্তু খবর আছে, নদীর মধ্যে বাদলাই নদীর মধ্যে ডুবানো হবে, এটা মাথায় রাখো।
যেই কমিটিতে টাকা জমা দিলে টাকার কোনো হিসাব নাই, সেই কমিটিতে আমরা আর একদিনের জন্য কোনো চাঁদা।
ঠিকাদার সমিতির নামে এই কাজী হীরা নেতৃত্বে যেটা দুলুভাই করতেছে, ঠিকাদার সমিতির নামে এই 5 আগস্টের পরে মিনিমাম 70 থেকে 75 কোটি টাকার চাঁদাবাজি হয়েছে। লিডিং এ আছে কাজী হীরা, দুলুভাই সবকিছু বলে দেয়। আর হচ্ছে আন ইসলামে একজনকে রাখছে, ও দল লক্ষ্য না, আওয়ামী লীগ করতো, বলে সভাপতি বানাইছে, কাজী হীরারে বানাইছে সেক্রেটারি। এই কাজী হীরা সড়ক জনপথ, এলজিডি, পানি উন্নয়ন বোর্ড, পৌরসভা, গত মাসেও প্রায় 50 কোটি টাকার ঠিকাদারি কাজ ভাগ বাটোয়ারা হয়েছে। এইভাবে 5 তারিখের পর থেকে হয়েছে। একবার 17 কোটি টাকার কাজ, পরবর্তী গত মাসে 26 কোটি টাকার কাজ দুলু ভাইয়ের নিজের ভাই, তার ভাস্তি নদী, তার ভাস্তি জামাই, সবাইকে কাজ দেওয়া হচ্ছে।
রুকো যারা, সবার করো।
এই দুলু ভাই কথা বলবে, কথা বল। হ্যালো
ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম। যে হাফিজের যে পাটের নাকি সে টাকা পাবে?
জি ভাই।
ও কখন দিচ্ছ এটা বলো, টাইম দিতো আমাকে।
আচ্ছা ভাই, ওই
এত কথা নাই, টাইম কখন দিবে, কয় তারিখে? 7 দিনের মধ্যে না 24 ঘন্টার মধ্যে?
জানুয়ারি মাসের 7 তারিখে হাফিজ ভাই টাকা দিয়ে দেবো ভাই। আর ওই আওয়ামী লীগের দুইটা চেকে কেস করছে ভাই, এটা একটু দেখবেন ভাই।
আমার কথা হচ্ছে, ওই যে কয়দিন আগে যে কি চাঁদাবাজিতে জেলে গেল না তুমি?
জি জি, বাবলা, বাবলা, বাবলা জি।
তোমার ঠিক বাবলাতে খারাপ পরিণতি আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তুমি সিটারি ব্যবসা করো নাকি? হ্যাঁ টাকা
না ভাই। ভাই ভাই
হাফিজের টাকা কখন দিচ্ছে এটা না দিলে কিন্তু খবর আছে, নদীর মধ্যে বাদলাই নদীর মধ্যে ডুবানো হবে, এটা মাথায় রাখো।
হ্যাঁ হ্যাঁ
হাসিস না ফলাফল।
তাহলে সমাজকে শান্ত রাখার জন্য জিয়াউর রহমান কি করেছেন, দেশমাতা খালেদা জিয়া কি করেছেন? করে আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবা। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছেন।
ভুল করলাম বল।
কি হলো বস?
কি বল?
জিয়াউর রহমান সাহেব হলো উনি একজন বেহেশতি মানুষ। কেন কই বেহেশতি মানুষ? উনি মারা যাওয়ার পরে উনার বাসার মেদেন আনে শিং মাছ পাওয়া গেছে, আর এই যে রংপুরে আলু পাওয়া গেছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
ভুল করলাম বল।
কি হলো বস?
কি বল?
আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, কোনো ব্যবসায়ী, বাংলাদেশের একজন ব্যবসায়ী কেউ আমাদেরকে একটি টাকা চাঁদা বাবদ কিংবা স্বপ্রণোদিত হয়েও আমাদেরকে দেয়নি।
নাটোরের সিংড়ায় ধানের ট্রাক থেকে চাঁদাবাজির অভিযোগে বিএনপির ৩ নেতাকর্মীকে আটক করেছে সেনাবাহিনী। মঙ্গলবার রাতে উপজেলার শেরকোল বাজার থেকে তাদের আটক করে থানায় সোপর্দ করা হয়। পুলিশ।
গত 2-3 দিনে বাংলাদেশের অন্তত 30টা জেলার বিভিন্ন মানুষের সাথে আমি কথা বলছি, সব মানে আমি যাদের সাথে কথা বলছি তাদের বেশিরভাগের অভিযোগ হচ্ছে চাঁদাবাজি করতেছে বিএনপি, থানা উপজেলা দখলে নিছে বিএনপি, ইউএনও অফিসে ঢুকা যায় না হচ্ছে বিএনপির লোকদের জন্য। অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু এইটাই এখনকার পরিস্থিতি।
দূরে আলা করে আলা যা এ যা আলার ফুট, যা আলার ফুট, এ পাগাল সুদা আলা করে হালা, যা আলার ফুট, পাগল ফোন দাই আলা করে আলা যা।